দর্শক, আমাদের থেকে নিতে পারবেন চিকুন চাকার রিক্সা, এটা হচ্ছে পাঁচটি চাকা। এই চিকুন টায়ারের রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দেওয়া ৭২,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ৭০,০০০ টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো মডার্ন টাচের হাফসাত মিশুক। এই হাফসাত মিশুকটা হচ্ছে সিএনজি গ্লাস, এটা 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, স্পিড ব্রেক ঘুরাতে পারবেন, ঢাকার মধ্যে বের হবে। এই গাড়িটা নিতে পারবেন ১,২২,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১,২০,০০০ টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো মডার্ন টাচের হাফসাত স্কোয়ার গ্লাস। স্কোয়ার গ্লাসের আর একটা হাফসাত এখানে মালামালও টানতে পারবেন। এই গাড়িটা নিতে পারবেন ১,২৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,২০,০০০ টাকা। তারপর দেখাবো মডার্ন টাচের আরেকটি নতুন আমাদের কালেকশন। এই গাড়িটা নিতে পারবেন আপনার, এই যে দেখেন পর্দাটা খুব সুন্দর, এটার মধ্যে এই যে বক্সের বাম্পার দেওয়া হয়েছে, এটা নতুন বর্তমানে আমরা এই করেছি। এই গাড়িটা নিতে পারবেন ১,৩০,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১,২৮,০০০ টাকা। সবগুলি মিশুকের কর্মচারী। তারপর সম্মানিত দর্শক, এটা নিতে পারবেন যে ৯ সিট বা ৮ সিটের গাড়িটা দেখেন একেবারে সিএনজি গ্লাস, তারপরে চতুর্পাশে বোর্ড হবে, এই দেখেন বোর্ড। এই গাড়িটা আমাদের থেকে ইজি বাইকের অটোর ব্যাটারিটা নিতে পারবেন ১,৬০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৫৫,০০০ টাকা। তারপর মডার্ন কাছে এটা হচ্ছে মিশুক, এই মিশুকটা হচ্ছে পর্দা নিয়ে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ১,৩৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৩০,০০০ টাকা। তারপর আমি দেখাবো মডার্ন কাছের মিনি বোরাক। মিনি বোরাকের গাড়িটা নিতে পারবেন ১,৫০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৪৫,০০০ টাকা। তারপর আমি ভিতরে দেখাবো আপনাদেরকে এই যে সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, এই মিনি বোরাক গাড়িটি নিতে পারবেন আমার থেকে ১,৬০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৫৫,০০০ টাকা। তারপর এসপর মিনি বোরাক, এসপর মিনি বোরাক এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা নিতে পারবেন ১,৫৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৫০,০০০ টাকা। তারপর এটা হচ্ছে মিনি বোরাকের মধ্যে ডাবল সিট, যেটা ৯ সিট বলি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনার ১,৭০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৬৫,০০০ টাকা। এগুলোতে সিকিউরিটি লক থাকবে, সিকিউরিটি লক থাকবে প্রতিটা পার্সের জায়গায় এসপর কথা লেখা থাকবে। এটা হচ্ছে এসপরের মিনি বোরাক ৯ সিট, এই গাড়িতে সিকিউরিটি লক থাকবে। এই গাড়িটা নিতে পারেন ১,৭০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৬৫,০০০ টাকা। তারপর এটা হচ্ছে সেনা কল্যাণ মডেল ৯ সিটের মিশুক, এটা নিতে পারবেন ১,৭৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৭০,০০০ টাকা। এটা হচ্ছে এসপাওয়ারের ডায়না ৯ সিট, এই গাড়িটা নিতে পারবেন ১,৬৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা। তারপরে এটা হচ্ছে এসপরের মিশুক, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এসপর লেখা থাকবে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপরে এটা হচ্ছে রনেক্স, রনেক্সের এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এস পাওয়ার, এটাকে সামনের দিকে মুভ করে বসতে পারবে, আবার পিছন দিকেও বসতে পারবে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো মিনি বোরাক মিনি স্পট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক ব্যাটারি দেওয়া 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। মিশুক ইয়ান্ডি ডয়েডো বোরাক পাওয়ার, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা। সানডি মিনি এস পাওয়ার 412 মোটা চাকা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন মডার্ন টাচের মিনি বোরাক 9 সিটের। এই গাড়িটা, এই যে সিটগুলো অনেক বড়, এই গাড়িটার পিছনে হয়েছে আপনার বোর্ড, এই সাইডে বোর্ডটা, পিছনে বোর্ড। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা ইজি বাইক অটোর ব্যাটারি দিয়া 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। এই যে সারিবদ্ধভাবে বিভিন্ন গাড়ি, শুধু আজকে দাম বলেছি শর্টকাট, গাড়ি ডিসপ্লেতে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে 70,000 টাকা থেকে আরম্ভ করে 2,40,000 টাকা দামের পর্যন্ত গাড়ি আছে। যার যেটা পছন্দ, ভালো মানের গাড়ি, এসপর, মডার্ন টাচ, তারপর সানডি, ইয়ান্ডি ডয়েডো, রিক্সা, সব ধরনের গাড়ি আমাদের থেকে পাবেন। আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেয় নাই?
ভিডিওতে নেই গাড়ি হলো ওই যে স্পরের মধ্যে টিন সার যেটা, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি, ওই যে একদিন ওই যে একটা লাল গাড়ি চালায় ওই গাড়িটা।